হাফ ভাড়া নিয়ে বরিশালে বাস শ্রমিকদের সঙ্গে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। শনিবার রাতে নগরীর নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনালে এই ঘটনা ঘটে। এ সময় শিক্ষার্থীরা টার্মিনালের সামনের মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। সংঘর্ষের কারণে বরিশালের অভ্যন্তরীণ ও দূরপাল্লার সব রুটে বাস চলাচল বন্ধ হয়ে যায়। ২ ঘণ্টা পর বাস চলাচল আবার শুরু হয়। বরিশাল থেকে সাইদ পান্থের তথ্য ও ভিডিও চিত্রে মইনুল হাসানের রিপোর্ট।
বরিশাল সরকারি বিএম কলেজের শিক্ষার্থীর কাছ থেকে হাফ ভাড়া না নেওয়াকে কেন্দ্র করে বাস শ্রমিকদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এ সময় টার্মিনালে কমপক্ষে ১০টি বাস ভাঙচুর করা হয়েছে।
এখানে আমাদের ভাইদের উপর যেভাবে আক্রমণটা হয়েছে, এটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের কাজগুলো নয়। এটা সবচেয়ে নিকৃষ্ট মানসিকতা তাদের কাজগুলো হয়েছে। মানে সন্ত্রাসী হাতে থেকে অস্ত্র থাকে, তারা সেরকম অস্ত্র আকারে আমাদের ভাইদের পিটিয়ে জখম করছে।
বাস টার্মিনাল এলাকায় চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। রাতে আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে যে যত ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো যায়। আমি এ পর্যন্ত কোনো আহত সংবাদ পাইনি এবং আমাকে বলেনি যে কোনো আহত মৃত্যুর সংবাদ আছে। ক্ষয়ক্ষতি হয়েছে, ভাঙচুর হয়েছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর যান চলাচল স্বাভাবিক হয়। Monirul Hasan, Channel I.